আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমার ভিডিওটা তোমরা দূরে বা কাছে যারাই দেখতাছো, তারাই আমার অনেক ভালোবাসার মানুষ, আর আমি তোমাদেরকে এত এত ভালোবাসা দেই ও দোয়া করি। তো এখন আমার ভিডিওটা যারা দেখবা, নতুন আছো, এখনই একটি লাইক করে দাও। আর আমার আগের ভাইয়েরা, বন্ধুরা যারা আছো, ভালোবাসার মানুষ, তোমরা তো লাইক কমেন্ট করে দিয়েছো, তাই তোমাদের জন্য আমার এত এত ভালোবাসা। তো আমি আজকে রান্না করব গরুর মাংস। এই যে এখানে ভিজাইছি গরুর মাংসটা। তো আজকে গরুর মাংস রান্না করব। তো ভাবলাম যে গরুর মাংসটা রান্না করার জন্য আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো তোমরা আমার সাথেই থাকো, আমি গরুর মাংসটা রান্না করব, কুটে নিব। ও আল্লাহ, ওটা বাই করছি। তো আমার সাথেই থাকো। এই যে তেল, এই তেলটা আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তো আমি আজকে গরুর মাংস দিয়ে আলু দিয়ে ভুনা করব। আর খাইবা বেশি করে চিনি দিয়া দুধ? হ্যাঁ, পানি দিয়া খাইবা। আর ওই যে দাঁতের ভিতরে পোকে পিট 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 করবে এমন। তো আমরা এখন ছাদে যাচ্ছি, একটু ছাদে থেকে ঘুরে আসি। ছাদে অনেক রোদ। শীতের দিনে তো রোদ থাকলে বেশি ভালো, না? ওয়াও। এই, আমারে দেখে দূরে দৌড়াইছে। কিসে? খিদা লাগছে? ওই যে ওগুলা খাও গা, যাও। অনেক রোদ। ছাদে আসলাম। এই যে বাচ্চার, এই যে এদিকে ঘুরো। কম্বল শুকাইছি দেখতে। শুকে নেই এখনো, ভিজা। এই যে এগুলো কতগুলো কবুতর।
হাই বন্ধুরা, কবুতরগুলো আমরা ভয় পায়। আচ্ছা, অনেক রোদ। দেখো আমাদের ছাদের থেকে গ্রামটা কত সুন্দর লাগে। বিকালবেলা দেখাবো, বিকালবেলা বেশি ভালো লাগে। আর এখন তো রোদ, রোদের চোটে মনে করো এরকমটা সুবিধা হয় না। তারপর একটু দেখাই দিই, ওই যে দেখো গ্রামটা। স্কুলের পোলাপান ছুটি হইল এখন। আর শীতের দিন না, এখন সব ছাদে ছাদে মনে করো মানুষের রোদ পোয়ায়। আর ওই যে দেখো আমরা ওই গ্রামের থেকে শাক আনি। তো তুমি এক আপু জিজ্ঞেস করছে যে আপু এটা কোন জায়গা, কোন গ্রাম? আমরা থাকি হলো এই নদীর পার, নদীর পারে এখানে এই যে আবদুল্লাপুর, আবদুল্লাপুরের এই সাইডে থাকি। এই সাইডটা আবদুল্লাপুরের এই সাইডটা পুরাই গ্রাম। তুমি আইসো একদিন আমাদের বাসায় বেড়াতে, ভালো লাগবো শাক তুলতে। আর ওই যে ওইখানে না সূর্যমুখী ফুলের গাছ লাগায়, খুবই ভালো লাগে। আর কিছুদিন পর সর্ষা গাছ হইব, তো ও সময় ভালো লাগবো, সর্ষা গাছও ভালো লাগবো। সর্ষা গাছও ভালো লাগবো। এদিকে সবাই সর্ষা গাছ লাগাইবো। আর এখন এদিক থেকে সুন্দর সুন্দর শাক পাওয়া যায়, অনেক ধরনের, ভালো লাগে। আবদুল্লাপুরের এইখানেই পুরা এলাকাটাই মনে করো গ্রামের মতন। এখানে আমি আদা রসুন বাটা, গরম মশলা, তেজপাতা, এটা গরম মশলার ফাঁকি, ধইনার গুঁড়া, আর এই যে লবণ আছে, আবার লাগলে পরিমাণ মতন পরে দিব। আর এটা হলো হলুদের গুঁড়া, এটা মরিচের গুঁড়া। তো বন্ধুরা আমি মাংস নিছি 1.5 কেজি, আলু আছে 1 কেজি, 2.5 কেজি। এখানে হলুদ বেশি দিয়েছি, তার চেয়ে বেশি দিয়েছি মরিচের ফাঁকি, কারণ গরুর মাংস রান্না যত মশলা হইব ততই ভালো লাগবো দেখতে আর খাইতে। তো তোমরা দেখতে থাকো আর আপুর জন্য সুন্দর করে কমেন্ট করতে থাকো। তাহলে আসো, দেরি কিসের, রান্নাটা শুরু করে দিই। এই যেদিকে আমি তেলটা দিয়ে দিব, গরুর মাংস তেল বেশি দিব না, এমনি তেল উঠে। আর তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিছি। এই যে আমি মশলাগুলো ছেড়ে দিছি, এখন পানি দিয়ে কষিয়ে নিব। কি আইতাছি।
তো মাংসগুলো ভালো করে কষিয়ে নিব। বাবা, কি অনেক ই। তোমার মাংসগুলো কষানো হয়ে গেছে, এটার ভিতরে আমি আলু দিয়ে দিব কয়টা। বাচ্চারা আলু পছন্দ করে, আমিও করি। ওইখানে বড় রাজাহাঁস ডাকতাছে। তো বন্ধুরা, এই পেঁয়াজটা তেলে ভেজে লাল করে আমি মাংসটার ভিতরে দিব। এখানে আমার মাংসটা হয়ে গেছে, এটা দিলেই হয়ে যাব। তো আমার মাংসটা হয়ে গেছে, এখন আমি একটু তেল আর পেঁয়াজ বাগারটা দিয়ে দিলাম। তো এই তো বন্ধুরা, আমার এই যে গরুর মাংসর রান্না, গরুর মাংস রান্নার রেসিপিটা কীরকম হয়েছে কমেন্টে জানায়ও তোমরা। আর ভালো, আজকে ভিডিওটা এই পর্যন্ত কি। তো কীরকম হয়েছে গরুর মাংস রেসিপিটা কমেন্টে জানাও। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত কি। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।